স্বচ্ছতা হি সেবা 5.0 উদযাপন করতে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে আজ এক বিশেষ কর্মসূচির আয়োজন করেন Central Bureau of Communication CBC Kolkata. এই উপলক্ষে একটি সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়, পাশাপাশি সাফাই অভিযান করা হয়। স্বচ্ছ মিত্রদের সাফাইয়ের সরঞ্জাম দেওয়া হয়। সঙ্গীত ও নাটক বিভাগের শিল্পীরা অনুষ্ঠানে অংশ নেন। মায়ের নামে একটি গাছ রোপণের কর্মসূচির অঙ্গ হিসাবে পিআইবি কলকাতার অতিরিক্ত মহানির্দেশক জেন নামচু বৃক্ষরোপণ করেন। পিআইবি কলকাতা ও প্রকাশন বিভাগ কলকাতার কর্মীরাও এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
কোন গাছে? पहले पहले गंदा करो, उसके बाद फिर।
এসো প্রতিজ্ঞা করি, স্বচ্ছ ভারত গড়ব মোরা, এসো প্রতিজ্ঞা করি, দূষণ মুক্ত থাকবো মোরা, পরিবেশটি গড়ি, দূষণ মুক্ত থাকবো মোরা, পরিবেশটি গড়ি।